এমন কোন দিন নাই খুন তো ভাবি এখন শুরু হয়েছে ধর্ষণ আজকে মেয়েরা বেরোতে পারে না সন্ধ্যা পরে তারা বেরোতে কই পাই ওই আওয়ামী লীগ যখন ক্ষমতায় আমি যতদিন ক্ষমতায় ছিলাম এই ছাত্র ছাত্রীরাও তো রাত্রিবেলাও বেরিয়ে আসতে মিছিল করেছে কি যখন তারা আমার পদত্যাগ চেয়েছে তখন আমি আইজিপি কে বলেছি পুলিশকে বলেছে আমার দলের নেতা কর্মীকে বলেছে যে এবং আমাদের ছাত্রলীগের তার কবিতা বলছে রাখো মেয়েদের জন্য কোনো রকম অসুবিধা না হয় সম্মানের সাথে তারা যে হলে ফিরে যেতে পারি আর সেই ক্ষেত্রে তখন তো তারা আমার বিরুদ্ধে স্লোগান দিচ্ছে আমার সরকার পতন চাই তো ঠিক আছে আমি ছেড়ে দিয়ে চলে এসেছি এখন কেমন আছে তারা কোন স্বাধীনতা ভোগ করছে তার সব স্বাধীন হয়ে গেছে একটা ছোট্ট শিশু থেকে শুরু করে কেউ বাদ যাচ্ছে না ধর্ষণের মহা উৎসব আর তাদের কোনো বিচার নাই বাড়ির মধ্যে ঢুকে খুন করে চলে আসছে পরিবার সহ হত্যা করে যাচ্ছে আর ঘর বাড়ি যারা পড়াও চাকরি থেকে বের করা সরকারি কর্মচারীদের চাকরি থেকে বের করে দিচ্ছে পুলিশকে চাকরি থেকে বের করে দিচ্ছে এমনকি সেনাবাহিনীতে পর্যন্ত অবসরপ্রাপ্ত বা যারা চাকরিতে তাদের উপরে মামলা গোয়েন্দা সংস্থা প্রধান তাদের বিরুদ্ধে তারা কি তাদের পাসপোর্ট বাতিল তারা বাইরে যেতে পারবে না তাদের বিরুদ্ধে মামলা এটা কোন ধরনের অত্যাচার নির্যাতন ঠিক একাত্তর সালে পাকিস্তানি হানাদার বাহিনী যা করেছে আজকে এই সুৎখর খুনি জঙ্গি ইনুস সে ক্ষমতা সে একই কাজ করে যাচ্ছে প্রত্যেকটা জঙ্গি সন্ত্রাসী সব আজকে কারাগার থেকে তার মুক্তি দিয়ে দিয়েছে আপনি একটু হিসাব করে দেখেন হচ্ছে সারা বাংলাদেশের সমস্ত কারাগার থেকে সমস্ত সন্ত্রাসী জঙ্গি এমনকি হলি অটিজেন আক্রমণকারী একুশ আগস্ট গ্রেনেড হামলা বা প্রতিষ্ঠাগ্রামে আগুন দেওয়া সমস্ত জঙ্গিদের কিন্তু মুক্তি দিয়ে দেওয়া হয়েছে তাদের আর কোনো বিচার বিচার হবে না শুধু আওয়ামী লীগের লেগে থাকবে আওয়ামী লীগের অপরাধটা কি স্বাধীনতা এনে দিয়েছে অর্থনৈতিক মুক্তি দিয়েছে মানুষের জীবন মান উন্নত করেছে ঘরে ঘরে বিদ্যুৎ দিয়েছে ব্যবস্থা করেছে ব্যবস্থা শান্তিতে ছিল সুখে ছিল খাবার অভাব ছিল না পুষ্টি অভাব ছিল না সবকিছু আমরা করতে পেরেছি আজকে আমার এটাই কথা যে এইভাবে এই দুঃশাসন চলতে দেওয়া যাবে না কারণ মানুষের জীবন আজকে অথেষ্ট আজকে বিশেষ করে যখন এই ছোট্ট শিশুরা পর্যন্ত রেহাই পায় না সে আসিয়াকে যেভাবে ধর্ষণ করা হলো এটাই হচ্ছে সবচেয়ে মানে দুঃখজনক একে পর এক এই ঘটনা ঘটছে কাজে এই দুঃশাসনের কবল থেকে মানুষকে মুক্তি দিতে হবে কারণ ইনুস নিজেই স্বীকার করেছে যে তার দেশটা অন্য কোনো অভিজ্ঞতা নাই সে জানি না পারি না সে তো বিদেশিদের কাছে মানে বিদেশি কয়েকটি চ্যানেল এবং সে ইন্টারভিউ দিয়ে দিয়েই সে বলে যে তার অভিজ্ঞতা নেই সে পারে না সে জানে না বলছে তাহলে তো একটু ক্ষমতা থাকে কেন আর ক্ষমতা এসছে কেন শুধু টাকা মানি লন্ডিং করার জন্য আজকে আমার উন্নয়ন বাজেটের থেকে প্রায় আড়াই লক্ষ কোটি টাকা বাদ তে টাকা গেল কোথায় আমার যে বয়স্ক ভাতা বিধবা ভাতা সামাজিক নিরাপত্তা একশো ষোলোটা প্রজেক্ট সে টাকাগুলি কোথায় গেল আজকে বই দিতে বলো না সেটা টাকা কোথায় গেলো বৃত্তি উপবৃত্তির টাকা সেগুলি কোথায় গেলো সেটা টাকাগুলি কোথায় লুট করে খেয়ে গেল আজকে সাধারণ মানুষের কষ্টের সীমা নাই কাজ নেই খাবার নেই ওষুধ নেই রোজার সময় পর্যন্ত তাদের কষ্ট প্রত্যেকটা জিনিসের দাম বেড়েছে আমার সময় অনেকে অনেক দাম বেড়ে গিয়েছিল তাই নাকি কিছু খেতে পারতো না তো এখন কি অবস্থায় আছে সেটা আমার সবাইকে জিজ্ঞেস করা আমরা তো চেষ্টা করেছি যেখানে এতটুকু অসুবিধা সেটা দূর করতে তা আজকে মানুষের কষ্টের তো সীমা নাই যে এখন সময় এসে গেছে দেশের মানুষকে বাঁচাতে হবে বিশেষ করে যা যা সাধারণ ছাত্র ছাত্রী তাদের তো আমি দোষ দিই না হ্যাঁ একটা অপপ্রচার করে করে বিভ্রান্ত করা হয়েছিল মানুষকে কিন্তু এখন তো সবাই হাড়ে হাড়ে টের পাচ্ছে হ্যাঁ আমরা থাকতে কেমন ছিলেন আর এখন কি অবস্থায় আছেন সেটা নিশ্চয়ই তুলনা করতে পারছেন তাই বলবো এখন এই এলুস একটা সুৎখর খুনি জঙ্গিবাদ জঙ্গিদের ছেড়ে দিয়ে মানুষকে খুন করে যে দেশটাকে আজকে ধ্বংসের দিকে নিয়ে গেছে এই দেশকে রক্ষা করার জন্য সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে কি পেলাম না পেলাম সেটা আগে বড় কথা না রাজনীতি করি বাংলাদেশের জনগণের জন্য দেশের জন্য দেশের মানুষের জন্য মানুষের কল্যাণে নিজের জীবনের দিকে তো তাকায়নি নিজের ছেলে মেয়েদের জন্য তো কিছু করে দেয়নি যা করেছি দেশের মানুষের জন্য করেছি আমাদের ভবিষ্যৎ প্রজন্ম তরুণ সমাজ তাদের জন্য একটা উন্নত দেশ গড়ে তোলা আধুনিক প্রযুক্তি জ্ঞান সম্পন্ন দেশ গড়ে তোলারই পদক্ষেপ আমরা নিয়ে কাজ করে যাচ্ছি কিন্তু সেখানে এই চরম বাধা আজকে সাতটা মাস মানুষ ঘরে ঘুমাতে পারে না জঙ্গলের সময় কাটাতে হয় কেন এ বস্তু থাকবে এখন আমাদের সকলকে রুখে দাঁড়াতে হবে শত শত মামলা মিথ্যা মামলা আমাদের বিরুদ্ধে দিয়েছে তারা জানে মামলার কোন রেজাল্ট হবে না কিন্তু মামলা দিয়ে বেচ্যুতি করা হয়রানি করা বিদেশে সম্মান নষ্ট করা সেটাই করতে চাচ্ছে কিন্তু একটা দুর্নীতিবাজ এত মিথ্যা মামলা দিয়ে হয়রানি করে যাচ্ছে কিন্তু সে কি রেহাই পাবে দুর্নীতি দমন কমিশনের ইউনিস্টের বিরুদ্ধে চারটা মামলা হয়েছিল ট্যাক্স দেয় নাই কোটি টাকার ট্যাক্স সরকার পাওয়া না তাই তার বিরুদ্ধে মামলা শ্রমিকের অর্থ আত্মসাত সেখানে সাজাপ্রাপ্ত আসামি আবার শ্রমিক কল্যাণ ফান্ডের টাকা সেখান থেকে পঁচিশ কোটি টাকা সে আত্মসাত করেছে সেই টাকা সেই মামলা সব মামলা এখন উনি বাতিল করে দিয়েছেন বাতিল করলে কি হবে দিন আসবে আবার পাই পাই করে হিসাব নেওয়া হবে এবং সব মামলা আবার করা হবে এবং তার শাস্ত এবং এত হত্যাকাণ্ড ঘটেছে এত মানুষকে হত্যা করেছে সমস্ত হত্যার বিচার হবে কারণ করা নইলে আপনারা এই জাতিসংঘের যে রিপোর্ট সেই রিপোর্টে কিন্তু দেওয়া আছে প্রায় ষাট পার্সেন্ট হত্যাকাণ্ড হয়েছে ষাট বুলেটে এই রাইফেল আমার পুলিশ বাবার করে না আমি ব্যবহার করে না মিডিয়া ব্যবহার করে না তাহলে এই রাইফেল গুলি কোথা থেকে আসলো এই গুলিগুলি কোথা থেকে আসলো বেরোবে সব এক এক করে এর মধ্যে বেরিয়েছে একজন তার হাতে রাইফেল সেই আঠাশ গুলি নাকি আঠাশ জন নাকি গুলি করেছে তাকে নাকি টাকা দিয়ে ভাড়া করা হয়েছিল এরকম আরো কাহিনী আস্তে আস্তে দিন গেলে বেরিয়ে আসবে কাজে এদের বিরুদ্ধে মানুষের জীবনে শান্তি নিরাপত্তা ফিরিয়ে আনার জন্য মানুষের অর্থনৈতিক মুক্তির জন্য মানুষের জীবনটাকে আরো উন্নত করার জন্য এই জঙ্গি দুঃশাসনে যে মানুষকে জর্জরিত করছে যে অস্ত্র এবং মানুষের লাশ ফেলে ক্ষমতা দখল করেছে অবৈধভাবে ক্ষমতা দখলকারী জঙ্গি এনসার হাত থেকে দেশকে রক্ষা করার জন্য সকলকে ঐক্যবদ্ধ পথে নামতে হবে এবং বাংলাদেশকে এই জঙ্গি শাসন থেকে মুক্ত করে মানুষের জীবনের শান্তি নিরাপত্তা আনতে হবে এবং তার জন্য যার যেখানে যা কিছু আছে সবাইকে নিয়ে আপনারা মাঠে নামেন এবং আসুন আমরা আমাদের দেশটাকে এই দুঃশাসন থেকে মুক্তি দিয়ে মানুষের জীবনের শান্তি নিরাপত্তা ফিরিয়ে আনি ইনশাল্লাহ বাংলার জনগণের জয় হবে হবে দুঃশাসনের কালো মেঘ কেটে যাবে আবার সুন্দর ভাবে এদেশের মানুষ বাঁচতে পারবে সবাইকে ধন্যবাদ রমজানের শুভেচ্ছা জানাচ্ছি সবাই ভালো থাকেন সুস্থ থাকেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ চিরোজীবী ভোগ